কুমারঘাটের শ্মশানঘাট নিয়ে মিথ্যাচার, প্রতিবাদ জানালো কুমারঘাটের বিজেপি সমর্থিতরা। বিধায়ক ভগবান দাসকে কালিমালিপ্ত করার প্রয়াস, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি কুমারঘাটের মহাশ্মশানকে জড়িয়ে বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী ভগবান দাসকে কালিমালিপ্ত করার প্রয়াস বিভিন্ন সংবাদ মাধ্যমে করা হচ্ছে বলে অভিযোগ। এরই প্রতিবাদ জানিয়ে মুখ খুললেন কুমারঘাটের বিজেপি সমর্থিতরা। জানা গেছে, সম্প্রতি কুমারঘাট মহাশ্মশান নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে, তারই প্রতিবাদ করলেন কুমারঘাটের স্থানীয় বিজেপি সমর্থকরা।
আছি। আজকে তিন চার দিন আগে একটা রাত্রে একটা পেশেন্ট আমাকে তিন চারজন লোক আসে ইয়ের থেকে, আশ্রম বলে থেকে এসে বলছে যে গাড়ি নিয়ে যেতে হবে, গাড়ি নিয়ে যেতে হবে। তা গাড়ি আমি এখান থেকে স্টার্ট করেছি, গাড়িটা যে কোনো কারণে রাস্তার মধ্যে ফেসে যায়। ফেসে যাওয়ার পর গাড়ি উঠে উঠে আমি চেষ্টা করি, অনেক চেষ্টা করেছি, আমি নিজের চেষ্টা করেছি, গাড়ি উঠে নাই। তো ওরা ছিল চার পাঁচজন, ওরা ধাক্কা দিয়েছে, গাড়ি উঠে নাই। তখন ওরা আরো ক্যামেরা করেছে, কাজ চলছে, কাজ চলা অবস্থাতে রাস্তাতে একটু গাড়ি ফেসে গেছে, গাড়ি উঠছে না, এই জন্য তারা ভিডিও করছে, ক্যামেরা করছে, আমাকে হুমকি দিয়েছে এরা। ওরা মদমত্ত অবস্থায় ছিল, আমি একা ছিলাম রাত্রে। রাতে তখন দুইটা আড়াইটা বাজে, আমি কিছু কোনো সাহায্য নিতে পারি নাই। তাই ওরা ফটো ফটো উঠিয়ে নিয়ে গেছে, কিন্তু ওরা তো আমি আর কিছু বলতে পারি না। কিন্তু কাজ চলছে শ্মশানঘাটে।
আচ্ছা, কারা ফটো উঠেছে?
ওরা কয়েকটা ছেলে ছিল, আমি ওকে চিনি নাই। রাত্রেবেলা দুইটা আড়াইটা বাজে তখন, আমি একা, রাতে মদমত্ত অবস্থায় ছিল ওরা। ওরা ফটো করেছে আমার গাড়ি। আমি আমি ড্রাইভিং সিটে ছিলাম, গাড়ি উঠানোর অনেক চেষ্টা করেছি।
মানে ফটো উঠে কি বলছে, কি বলছে ওরা?
বলছে ওরা দেখে নেবে, কি করবে, হুমকি দিয়েছে আমাকে। আমি বলছি আমি তো চেষ্টা করছি, উঠে নাই গাড়ি। পরের দিন সকালবেলা আমি জেসিবি এনে গাড়ি টেনে এসে উঠিয়েছি, যার ফলে গাড়িটা আমি ওকে এখন উপরে রাখছি। রাস্তার কাজ চলছে, এখনো গাড়ি নিচে নামাই নাই আমি, যার ফলে আমি গাড়িটা উপরে রাখি এখন। তারপরে পরের দিনই ঢালাই করে ইমার্জেন্সি করে রাস্তার কাজ চলছে।
তবে যতদূর খবর, কুমারঘাট মহাশ্মশানের নির্মাণ কাজ চালু হয়েছে গত পনেরো কুড়ি দিন আগে থেকে। বাজেট রয়েছে এক কোটি টাকা। কুমারঘাটের স্থানীয়দের দাবি, বিধায়ক ভগবান দাসের সঠিক পদক্ষেপে এই মহাশ্মশানটি আধুনিক রূপ পেতে চলেছে। তবে এটিকে জড়িয়ে বিধায়ক ভগবান দাসকে নিয়ে যে বিভ্রান্তি ছড়ানো হয়েছে তার নিন্দা জানাচ্ছেন স্থানীয়রা। Bureau report, reputed T V Tripura.
ধর্মনগরে আপনাদের স্বাগত জানাতে প্রস্তুত হোটেল কোজিনোক। ধর্মনগর রেল স্টেশন এবং ধর্মনগর আইএসবিটি থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে আপনি পৌঁছে যাবেন হোটেল কোজিনোকে। অত্যাধুনিক এবং সুখকর অনুভূতির ছোঁয়ায় থাকা ও ঘরোয়া খাবারের ধর্মনগর শহরের একমাত্র ঠিকানা হোটেল কোজিনোক। চব্বিশ ঘন্টা গরম জলের সুবিধা, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, ফ্রি ওয়াইফাই কানেকশন সহ থাকছে নানান পরিষেবা। এছাড়াও প্রতিদিন সকালে আপনাদের জন্য থাকছে বিনামূল্যে চা এবং ডিলাক্স রুমের জন্য থাকছে বিনামূল্যে ব্রেকফাস্টের ব্যবস্থা। তাই ধর্মনগরে পা রাখলেই চলে আসুন আমাদের হোটেল কোজিনোকে। আমাদের ঠিকানা hotel Kozinok, railway station road, near L I C office, Dharmanagar, Uttar Tripura. Phone number zero three eight double two three five nine seven eight seven অথবা nine two double three eight zero nine double zero two.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.